ধর্ম যার যার উৎসব সবার, এই বক্তব্যটি শুনেছিলাম আওয়ামী লীগের কাছ থেকে। আজকে বিএনপির কাছ থেকেও একই বক্তব্য শুনলাম, ধর্ম যার যার উৎসব সবার। আসলে কথাটা যে একেবারে কুফরি কথা এবং শিরক কথা, এর সাথে কোনো ভেজাল নাই। যারা বিশ্বাস করে ধর্ম যার যার উৎসব সবার, কোনো মুসলমান পারবে না, সম্ভব না। ইমান যদি থাকে, মুসলমানিত্ব যদি তার ইমান বা আমলে থাকে, সে কখনোই পূজা মণ্ডপে যাইতে পারে না এবং পূজা সম্বন্ধে সে উৎসব পালন করতে পারে না। একজন বিধর্মীর কী করতে পারে সে বিধর্মীর বিষয়, কোনো ইমানদার মুসলমান কখনোই পূজা মণ্ডপে যাইতে পারে না। কারণ আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা স্পষ্টভাবে নিষেধ করেছেন, হাদিসেও অসংখ্য হাদিসে নিষেধ আছে যে বিধর্মীরা যখন তাদের উৎসব পালন করে এবং তারা যখন মূর্তি পূজা করে, সেখানে কখনোই তোমরা যেও না, কারণ সেই এলাকা, সেই সময়, সেই পরিস্থিতিতে তখন অভিশপ্ত জায়গা হিসেবে পরিচিত থাকে বা পরিগণিত হয়। কারণ সেখানে আল্লাহ তাআলাকে সবচেয়ে অপমান করা হয় এবং আল্লাহ তাআলাকে সবচেয়ে ছোট করা হয়। তারা মূর্তি বানিয়ে সে মূর্তির সামনে যখন সেজদা করে, সেখানে আল্লাহ তাআলাকে সবচেয়ে ছোট করা হয় এবং অপমান করা হয়। যে সেজদা পাওয়ার অধিকার শুধু আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা, যে এখানে সেজদা পাওয়ার অধিকার বা সম্মান পাওয়ার অধিকার যতটুকু ততটুকু অধিকার শুধু রয়েছে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার। কিন্তু সেই সম্মান, সেই ভক্তি, সেই ভালোবাসাটা আল্লাহ তাআলাকে বাদ দিয়ে কাদার মাটির কাছে, কাদার পুতুলের কাছে, কাদার মূর্তির কাছে সেই সম্মান প্রদর্শন করা হয়। যে কাদার মূর্তি বা মাটি বা পুতুল যেটাই বলিনি কেন, কোনো ক্ষমতা নাই তার গায়ের উপর একটা মাছি সরানো, একটা মাছি তাড়ানো, তার নিজের কোনো কিছু ক্ষমতা নাই, নিজের জান নিয়ে আসার ক্ষমতা নেই, জান দেওয়ার ক্ষমতা নাই, নিজের উপকার করতে পারে না যে মূর্তি, সে মূর্তির সামনে যখন সেজদা করা হয়, তাকে ভক্তি সম্মান প্রদর্শন করা হয়, তখন এর চেয়ে আল্লাহ তাআলার আর কি অপমান করা যেতে পারে পৃথিবীতে মনে হয় আর কোনো কিছু নাই। যেখানে আল্লাহ তাআলাকে সেজদা করার নির্দেশ রয়েছে, হুকুম রয়েছে, ইবাদত বন্দেগীর ব্যবস্থা আছে, সেখানে আল্লাহ তাআলাকে বাদ দিয়ে যারা মূর্তির সামনে সেজদা করে তাদের আর কিছু নাই। এই জন্য বলা হয়েছে ধর্ম যার যার উৎসব তার তার, ধর্ম যার যার উৎসব সবার, এই কথাটা হচ্ছে কুফরি। অতএব যারা বলছেন বিরত হন, না হলে বুঝতে পারবেন 70-80 বছর পর তার বেঁচে থাকবেন না, কবরে যান। ধর্ম যার যার উৎসব তার তার, ঠিক সেইভাবেই দেবে। এবং ধর্ম যার যার উৎসব সবার এ কথা বলছেন, বুঝতে পারবেন যে কি জ্বালা, এর কি পরিণতি আর কি অবস্থা। কারণ ইমান সাথে সাথে শেষ হয়ে যাবে যখন এই কথা আপনি বলবেন এবং বিশ্বাস করবেন।
জেনে বলেন আর না জেনে বলেন, আপনাকে ঠিক সাইজ হবেন, এটা মনে রাখবেন। অতএব এখনও সময় আছে, মৃত্যুর পরে কখনো দল পরিবর্তন হয় না, মৃত্যুর আগে দল পরিবর্তন করতে হয়। আল্লাহ এবং আল্লাহ রসুলের দলে আসুন, ইসলাম প্রতিষ্ঠা করুন, দুনিয়াতে শান্তি আনুন, পরকালে মুক্তি আনুন। এটাই হচ্ছে নাজাতের পথ, এটাই হচ্ছে মুক্তির পথ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।